মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। জীবন কাটে
যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
ঘর বাড়ি
ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই,
যাওয়া ঠিকানা সঠিক নাই।
জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি এ সাগর মাঝি রে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন
নবীন মাঝি হাল ধরেছি, শক্ত করে নে। তীরহারা এই দেব রে।
ঢেউয়ের সাগর পাড়ি
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। জেগেছে তরুণ ছাত্র সমাজ, ছাড়বো না রাজপথ। কোটা প্রথার কবর দেব, এই আমাদের মত। জেগেছে তরুণ ছাত্র সমাজ, ছাড়বো না রাজপথ। কোটা প্রথার কবর দেব, এই আমাদের মত। মানি না, মানছি না, মানবো না কোটা। মানি না, মানছি না, মানবো না কোটা। কান পেতে শোন দুর্নীতিবাজ শোন মাথা মোটা। মানবো না কোটা।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
চল, চল, হেই, চল, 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 হেই, চল, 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 হেই, চল, চল, চল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ রে চল রে চল রে চল, ভাঙ রে ভাঙ রে ভাঙ, চল রে চল রে চল, চল চল চল, হে চল চল চল, চল চল চল, হে চল চল চল।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, ভয়ের টুপিতে প্রচলে।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। এই ভয়ের টুটি ধরবো চেপে, করবো তারে লয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙার কল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
আহ্বান, শোনো আহ্বান, আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান।